আলু, ডিম ও ডালের কারি বানানোর জন্য
কী কী মশলা লাগছে আমরা দেখে নিই। টমেটো কুচি, লঙ্কা কুচি, গোটা গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, পেঁয়াজ কুচোনা ও সানরাইজ চানা মশলা। ডালটি সেদ্ধ হয়ে গেছে, এটিকে আমরা নামিয়ে নিয়েছি। 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন আলুটাকে আমরা নামিয়ে নিয়েছি। এখন আমরা ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে, এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন কারিটাকে আমরা নামিয়ে নিয়েছি।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।